আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের মধ্যে দশটি সেরা হাদিস ইনশাআল্লাহ আলোচনা করব। নম্বর এক, সর্বোত্তম জীবন পদ্ধতি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত পদ্ধতি। নম্বর দুই, যে আমার আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য করলো। নম্বর তিন, যে আমাকে অমান্য করলো সে আল্লাহকে অমান্য করলো। নম্বর চার, যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো। নম্বর পাঁচ, যে আমার সুন্নত থেকে বিমুখ হলো সে আমার লোক নয়। নম্বর ছয়, কাজ নির্ভর করে নিয়তের উপর। নম্বর সাত, প্রত্যেক ব্যক্তি তার কাজের সেই ফলই পাবে যা সে নিয়ত করেছে। নম্বর আট, আল্লাহ তোমাদের চেহারা, সুরত ও ধনসম্পদ দেখবেন না, তিনি দেখবেন তোমাদের অন্তর ও কাজ। নম্বর নয়, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ তারা যাদের আচার ব্যবহার সবচেয়ে ভালো। নম্বর দশ, আল্লাহর নবীর চরিত্র ছিল ঠিক কোরআনের মতো। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, সহিহ মুসলিম শরীফের। নম্বর এগারো, যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা সুদের সাক্ষী হয় এবং যারা সুদের আদান প্রদান লেখে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সকলকে অভিশাপ দিয়েছেন। বুখারী শরীফ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। নম্বর বারো, বান্দার উপর আল্লাহর অধিকার হলো তারা কেবল তারই আনুগত্য ও দাসত্ব করবে এবং তার সাথে কোনো অংশীদার বানাবেন না। নম্বর তেরো, বলো আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, অতঃপর এই কথার উপর অটল থাকো। নম্বর চোদ্দ, যে কেউ এই ঘোষণা দেবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে নিষিদ্ধ করে দেবেন। নম্বর পনেরো, ঘুষদাতা এবং ঘুষগৃহীতা উভয়ের উপর আল্লাহর অভিশাপ। নম্বর ষোলো, যে পবিত্র থাকতে চায় আল্লাহ তাকে পবিত্র রাখেন। নম্বর সতেরো, সালাত হলো নূর। নম্বর আঠারো, যখন রমজান মাস শুরু হয় তখন রহমতের দ্বার খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা কিন্তু যখন এই ভিডিওটা করছি তখন রমজান মাস চালু হচ্ছে, শুরু হয়েছে এবং চলছে। যারা রোজা রেখেছেন সবাই কমেন্ট করে জানাবেন। নম্বর উনিশ, আল্লাহর পথে একটি সকাল কিংবা একটি সন্ধ্যা ব্যয় করা গোটা পৃথিবী এবং পৃথিবীর সমস্ত সম্পদের চেয়ে উত্তম। নম্বর কুড়ি, সর্বোত্তম বাণী আল্লাহর কিতাব। সুবহানাল্লাহ। সুপ্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে নবীর হাদিসকে বেশি বেশি করে শেয়ার করে দেন, যাতে অন্যের কাছে সহজে নবীর হাদিসটা পৌঁছে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটি আয়াত হলেও মানুষের কাছে এই সংবাদগুলো তোমরা পৌঁছে দাও।